হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am MD Mosaddik Bijoy. আজকে আমি অনলাইনে কিভাবে খুব সহজেই বাসায় বসে থেকে ইংরেজি শিখতে পারবেন, ইংরেজি আয়ত্ত করতে পারবেন, তারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ডিসকাস করব। খুব বেশি কথা বলবো না, 4-5টি স্টেপ নিয়ে কথা বলবো। স্টিল now আমরা এখন কাজটি স্টার্ট করব। So without further ado, let's get down the work. Step number 1, অনলাইনে ইংরেজি শেখার গুরুত্ব। আমরা সকলেই জানি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মগুলো বিশ্বজুড়ে বিভিন্ন কোর্স এবং রিসোর্স সরবরাহ করে। এর মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শিক্ষকদের কাছ থেকে ইংরেজি শেখার সুযোগ পাবেন বা ইংরেজি আয়ত্ত করতে পারবেন। স্টেপ নাম্বার 2, ফ্লেক্সিবিলিটি এবং অ্যাক্সেস। অনলাইন কোর্সগুলো সাধারণত নিজের সুবিধা মতো সময় পড়াশোনার সুযোগ দেয়। আপনি যখনই সময় পাবেন তখনই ইংরেজি শেখার চেষ্টা করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার কাছেই থাকবে। আর এই স্বাধীনতাটা আপনি অন্যখানে প্রাইভেট ব্যাচে পাবেন না, অর্থাৎ অফলাইনে পড়তে গেলে পাবেন না। স্টেপ নাম্বার 3, খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন শিখন উপকরণগুলো কি কি। অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মগুলো ভিডিও টিউটোরিয়াল, ইন্টারেক্টিভ গেম, ভাষা অনুশীলনের অ্যাপস ইত্যাদি নানান ধরনের শিখন উপকরণ সরবরাহ করে আসছে, যা শেখার প্রক্রিয়া আরও মজাদার এবং কার্যকর করতে সাহায্য করবে বলে আমার কাছে মনে হচ্ছে। 4 নাম্বার ধাপে আমি যেটা বলতে চাই, বিনামূল্যে এবং কম খরচে কিভাবে শিখবেন। অনেক অনলাইন কোর্স এবং রিসোর্স বিনামূল্যে বা কম খরচে পাওয়া যায়, যা আপনাকে ভাষা শেখার জন্য উচ্চমানের শিক্ষা গ্রহণের সুযোগ দেবে, যেটা আপনি অফলাইনে প্রাইভেট ব্যাচে গিয়ে পাবেন না। এই কথাটা আমি বারবার বলতেছি। আচ্ছা, স্টেপ নাম্বার 5, স্বায়ত্তশাসন বা নিজেকে শাসন করা। অনলাইন শিক্ষার মাধ্যমে আপনি নিজের গতিতে শেখার সুযোগ পাবেন। আপনি কবে, কোথায় এবং কতটা সময় পড়াশোনা করবেন তা নিজের মতো করে নির্বাচন করতে পারবেন। অন্যখানে আপনি আদৌ এই সুযোগ পাবেন না। That is 100% true and must be sure. আপনি কথাগুলো নোট করতে পারেন। স্টেপ নাম্বার 6, প্রযুক্তির সাথে পরিচিত, খুবই ইম্পর্টেন্স। এই ডিজিটাল যুগে প্রযুক্তির সাথে পরিচিত হওয়াটা কিন্তু অতি আবশ্যক। ইংরেজি শেখার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের প্রযুক্তি এবং সফটওয়্যারের সাথে পরিচিত হতে পারবেন, যেটা অফলাইনে কখনোই পসিবল নয়। ভবিষ্যতে চাকরির বাজারে আপনাকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে প্রযুক্তি। তো এই ছিল স্বল্প পরিসরে আমার দেওয়া 6টি স্টেপ। সব মিলিয়ে ইংরেজি শেখার জন্য অনলাইন শিক্ষা একটি শক্তিশালী এবং কার্যকরী মাধ্যম হতে যাচ্ছে, যা আপনাকে ভাষা শিখতে এবং দক্ষতা উন্নত করতে ব্যাপক সহায়তা করবে বলে আমার কাছে মনে হচ্ছে স্পেশালি। সুতরাং বাইরে ছোটাছুটি না করে এখন ঘরে বসে থেকে যে কোনো বিষয়ে আপনারা দক্ষতা অর্জন করতে পারেন। আমি যে শুধু ইংরেজির কথাটা বললাম সেটা নয়, আপনি যে কোনো বিষয়ে কিন্তু এক্সপার্ট হতে পারেন। এখন আর কারো কাছে গিয়ে হেল্প নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনার যখন ইচ্ছা আপনি তখনই পড়তে পারবেন, নিজের মতো করে করতে পারবেন। আপনার একটা বিষয় যদি জড়তা থাকে সেটা নিজে নিজেই বাসার থেকে কিন্তু সলভ করতে পারবেন, অন্য কারো সাহায্য নিতে হবে না। সব কিছু কমপ্লিট করে আপনি বাইরে গিয়ে স্মার্টলি কথা বলতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে মনে হলো যে কথাগুলো অনলাইনে এসে বলি, that's why বলে ফেললাম।
বিষয়টা আপনাদের কাছে যদি পজিটিভ মনে হয় অবশ্যই একটা গুড সাইন করবেন, আদারওয়াইজ যদি নেগেটিভ মনে হয় তো অবশ্যই একটা ব্যাড সাইন করে যাবেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Till then take care and stay safe. আল্লাহ হাফেজ।